নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস নাইনে গ্রাফ অর্থাৎ লেখচিত্র অধ্যায়ের একটা খুব ছোট্ট অঙ্ক করব। অঙ্কটা আমি টুকে রেখেছি। অঙ্কটা তিন রকমভাবে আসতে পারে। Two x plus three y equal twelve সমীকরণের লেখচিত্র কি? লেখচিত্রটি এক্স অক্ষকে ও ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। তো এটা একরকমভাবে আসতে পারে, অথবা এরকম আসতে পারে two x plus three y equal twelve সমীকরণের লেখচিত্র কি? লেখচিত্রটি এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে, সেরকমভাবে আসতে পারে, অথবা two x plus three y equal twelve সমীকরণের লেখচিত্রটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। একবার এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করছে, একবার ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করছে, অথবা এক্স এবং ওয়াই উভয় অক্ষকে কোন বিন্দুতে ছেদ করছে তার স্থানাঙ্ক বের করো। তিন রকমভাবে আসতে পারে। তো তিন রকমভাবে কিন্তু অঙ্কটা করা যাবে। তো তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা কিন্তু সেভাবে করবে। যদি এরকম আসে শুধুমাত্র এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, আমি সেইটা প্রথমে দেখাচ্ছি। দেখো সমীকরণের যখনই আমরা লেখচিত্র আঁকবো, যেহেতু এটা একমাত্রিক মানে সমীকরণ মাত্রা এক, তাহলে এই সমীকরণটা কি হবে? রৈখিক অর্থাৎ সরল রেখা হবে। তো এক্স অক্ষকে ছেদ করলে কি হবে? একটা বিন্দুর দুটো অংশ থাকে, ভুজ এবং কোটি। এই যে এ কমা বি, এই বিন্দুটা যদি একটা স্থানাঙ্ক হয় তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে ভুজ আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে কোটি। তো দেখো একটা রেখা আমি যদি এরকমভাবে এক্স অক্ষ ওয়াই অক্ষ এঁকে নিই, ধনাত্মক এক্স অক্ষ, ঋণাত্মক এক্স অক্ষ, ধনাত্মক ওয়াই অক্ষ এবং ঋণাত্মক ওয়াই অক্ষ, মাঝখানে হচ্ছে মূল বিন্দু। তো একটা রেখা ধরো আমি এরকমভাবে আঁকলাম, তাহলে এই যে এক্স অক্ষকে যখন ছেদ করবে বিন্দুটা, তখন তার কিন্তু ভুজ থাকবে, কোটিটা জিরো হবে, অর্থাৎ এরকম আকার আসবে এ কমা জিরো এই ধরনের, অর্থাৎ পরের সংখ্যাটা কিন্তু শূন্য আসবে, অর্থাৎ ওয়াই এর মানটা শূন্য হবে। আর যদি ওয়াই অক্ষকে ছেদ করে তাহলে কিন্তু এরকম আসবে জিরো কমা বি আকার, অর্থাৎ ভুজ মানে এক্স স্থানাঙ্কটা এর মানটা জিরো হয়ে যাবে, মানে এক্স এর মানটা জিরো হয়ে যাবে আর ওয়াই এর মানটা থাকবে। তো এই অঙ্কটা প্রথমে করছি এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করছে, তাহলে two x plus three y equal twelve সরল রেখাটি এক্স অক্ষকে ছেদ করলে ছেদ বিন্দু কোটি, অর্থাৎ ওয়াই স্থানাঙ্ক শূন্য হবে।
তাহলে আমরা ওয়াইয়ের মানটা জিরো বসিয়ে দেবো, তাহলে কি পাবো? তাহলে অতএব two x plus three into zero equal twelve বা টু এক্স ইকুয়াল টুয়েলভ বা x equal twelve by two, মানে আমরা পাচ্ছি কত? এক্সের মান সিক্স। তাহলে আমরা অ্যান্সারটা লিখব two x plus three y equal twelve সরলরেখাটি x অক্ষকে সিক্স কমা জিরো বিন্দুতে ছেদ করবে। এইটা একরকম প্রশ্নের উত্তর হলো। দ্বিতীয়ত আমি যে করব যেভাবে আসার সম্ভাবনা সেটা হচ্ছে two x plus three y equal twelve সরলরেখাটি Y অক্ষকে যে বিন্দুতে ছেদ করে। তাহলে ওয়াই অক্ষকে ছেদ করলে কি হবে? ভুজ অর্থাৎ এক্স স্থানাঙ্কটা জিরো হবে। তাহলে লিখছি two x plus three y equal twelve সরলরেখাটি ওয়াই অক্ষকে ছেদ করলে ছেদ বিন্দুর ভুজ অর্থাৎ এক্স স্থানাঙ্ক মানে এক্স এর মানটা জিরো হবে। তাহলে এখানে এক্স এর মানটা জিরো বসিয়ে দিচ্ছি, অতএব two into zero plus three y equal twelve, এটা জিরো হয়ে যাচ্ছে, বা three y equal twelve বা y equal twelve by three, মানে ফোর পেলাম ওয়াই এর মান। তাহলে আমরা অ্যান্সারটি কী লিখব? অতএব two x plus three y equal twelve সরল রেখাটি এক্স অক্ষকে সরি ওয়াই অক্ষকে জিরো কমা ফোর বিন্দুতে ছেদ করবে। এটা গেল দ্বিতীয় প্রশ্নের ধরন। এবং তৃতীয় প্রশ্নটা কীরকম আসতে পারে, যেরকম আমি টুকে রেখেছি এক্স ও ওয়াই উভয় অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক, তার একটা পদ্ধতি আছে। তো সমীকরণটা আমি লিখে নিচ্ছি, two x plus three y equal twelve. দেখো আমি কি করব, এটাকে ছেদিতাংশ আকার নিয়ে আসবো। ছেদিতাংশ আকার কাকে বলে? আমার ডান দিকে কিন্তু ওয়ান আনতে হবে। তো এখানে কত আছে? টুয়েলভ আছে। ওয়ান কি করে আনবো? সবটা পদকে, প্রত্যেকটা পদকে কিন্তু আমি টুয়েলভ দিয়ে ভাগ করে দেবো। তাহলে two x by twelve plus three y by twelve equal twelve by twelve.
এক্স বাই সিক্স হচ্ছে কাটাকাটি করে প্লাস ওয়াই বাই ফোর হচ্ছে, ডান দিকে কিন্তু ওয়ান আসছে। তাহলে আমরা কি পেলাম? X by six plus Y by four equal one. এই আকারটাকে কি বলে? ছেদিতাংশ আকার বলে। অর্থাৎ এই রেখাটা লেখচিত্র আকারে আনলে, লেখচিত্র আকারে যখন আমরা আঁকবো তখন এক্স অক্ষকে সিক্স কমা জিরো বিন্দুতে এবং ওয়াই অক্ষকে জিরো কমা ফোর বিন্দুতে ছেদ করবে। অর্থাৎ এই রকমভাবে যদি আমরা করি তাহলে তিন রকম প্রশ্নের উত্তরই আমরা দিতে পারবো। আগের প্রসেসগুলো দেখালাম শুধুমাত্র এক্স অক্ষকে, শুধুমাত্র ওয়াই অক্ষকে আলাদা আলাদা করে। আর এই রকম যদি আমরা শিখে নিই তাহলে কিন্তু শুধুমাত্র এক্স অক্ষকে যদি প্রশ্ন করে তাহলে এক্স অক্ষকে সিক্স কমা জিরো বিন্দুতে ছেদ করছে, শুধুমাত্র যদি ওয়াই অক্ষ জানতে চাই তাহলে আমরা লিখব ওয়াই অক্ষকে জিরো কমা ফোর বিন্দুতে ছেদ করছে। আর যদি বলে এক্স ও ওয়াই অক্ষকে যে যে বিন্দুতে ছেদ করে তাহলে দুটোরই উত্তর লিখতে পারবো। তাহলে এই রকমভাবে যদি তোমরা শেখো তাহলে কিন্তু তিন ধরনের প্রশ্নের উত্তর দিতে পারবে এবং সময়টা ভীষণই কম লাগবে। বুঝতে পারছো, আগের অঙ্কগুলোতে কিন্তু সময় লেগেছিলো, এক্সের মান জিরো বসাতে হলো, ওয়াইয়ের মান জিরোতে বসা জিরো বসাতে হলো, এখানে কিন্তু কোনোভাবেই জিরো আনতে হলো না। শুধু ডান দিকে আমাকে কি করতে হবে, খেয়াল রাখতে হবে এখানে যে সংখ্যাটা থাকবে, যদি সিক্স থাকে তাহলে সিক্স দিয়ে ভাগ করব, যদি ফোর থাকে ফোর দিয়ে, যদি টেন থাকে টেন দিয়ে ভাগ করব। ডান দিকে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে, তাহলে কিন্তু ডান দিকে ওয়ান আসবে। অর্থাৎ এই রকম আকার আনতে হবে, X by A plus Y by B equal one. এই আকারটাকে বলা হয় ছেদিতাংশ আকার। এই আকার আনলে কিন্তু আমরা তিন রকম প্রশ্নের উত্তরই দিতে পারবো। তাহলে অ্যান্সারটা কি লিখব? Two X plus three Y equal twelve. সরল রেখাটি এক্স অক্ষকে কী হবে, সিক্স যেহেতু আছে তাহলে সিক্স কমা জিরো ও ওয়াই অক্ষকে ফোর আছে যেহেতু জিরো কমা ফোর বিন্দুতে ছেদ করবে। যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে প্লাস করে নিয়ে এখানে মাইনাস, যদি এখানে মাইনাস থাকতো তাহলে কি হতো, এখানে প্লাস করতাম, এখানে মাইনাস ফোর করতাম, তখন এখানে মাইনাস হতো। এখানে কিন্তু অবশ্যই প্লাস চিহ্নটা থাকতে হবে, মানে এই রকম আকারটা নিয়ে আসতে হবে। এ আর বি ধনাত্মক ঋণাত্মক হতে পারে, কোনো অসুবিধা নেই। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।